বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি সকল প্রকার ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবের সকল অফিস আদালত পবিত্র ঈদুল আজহার কারণে অনেকদিন বন্ধ ছিল এবং তারও আগে হজের কারণে প্রায় সকল মন্ত্রণালয়ের কাজই ধীর গতিতে কিংবা অচল অবস্থায় আয় ছিল। বিশেষ করে সৌদির সকল বিষয়ই প্রায় বন্ধ ছিল এবং সৌদি আরবের অভ্যন্তরীণ যে সকল কাজগুলো মক্তবল আমেল, জাওয়াজাত এবং সেই সকল কাজগুলোও প্রায় বন্ধই ছিল। অনলাইনে যদিও কিছু কাজ হতো এবং অনলাইন জটিলতার কারণে যেগুলো হতো না সেগুলো তো অফিসে গিয়ে করতে হয়, তাই অফিস বন্ধ থাকার কারণে সকলেই ভোগান্তিতে ছিলেন গত দশ দিন থেকে এবং হজের কারণে যায় যে সকল সংশ্লিষ্ট অফিসগুলো আছে সেই বন্ধ থেকে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিসা প্রত্যাশীরা এবং সৌদি ভিসার সাথে সংশ্লিষ্ট সকল কাজে এবং যারা দূতাবাসের পাসপোর্ট রিনিউ এবং পাসপোর্ট সংক্রান্ত কাজও এতদিন ধরে অপেক্ষায় ছিলেন, আপনাদের সকলের জন্য সুখবর এই যে আজ পনেরোই জুন দুই হাজার পঁচিশ থেকে সৌদি আরবের সকল মন্ত্রণালয়ের কাজ শুরু হচ্ছে এবং সকল মন্ত্রণালয়ের সকল কাজ পুরোদমেই চলবে এবং সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ কনসুলেট তাদের আগের অফিসের নিয়মে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে এবং বাংলাদেশে অবস্থিত সৌদি দূতাবাস এবং সৌদি দূতাবাসের ভিসা সেন্টার, তাসির সেন্টার, ফিঙ্গারপ্রিন্ট যেখানে দেওয়া হয় এবং ভিসা সেন্টার যেখানে আপনার সকল ডকুমেন্ট জমা নেওয়া হয় সেইগুলো আজ থেকে খোলা শুরু হয়ে গিয়েছে এবং আজ থেকেই চলবে। এবং বাংলাদেশে অবস্থিত সৌদি দূতাবাসের ভিসা সেন্টার যেটা তাসির সেন্টার, তারাও কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে পনেরোই জুন অফিস খোলার সাথে সাথেই আগে থেকে যারা ফেব্রুয়ারি থেকে সৌদি আরব থেকে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার জন্য ইনভাইটেশন লেটার উঠিয়েছিলেন, প্রসেসিং করাননি এবং সৌদি ফ্যামিলি ভিসা বন্ধ হয়ে যাওয়ার আগে যারা প্রসেসিং করাননি, আপনাদের সেই ফাইলগুলো আজ থেকে জমা নেবেন। তা আশা করি আজ থেকে সকল প্রশ্নের উত্তর অনেকটাই আপনারা পেয়ে যাবেন, কারণ কাজ যেহেতু হবে সমাধান হয়ে যাবে, প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন। যারা এতদিন ধরে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করতেন যে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা কবে শুরু হবে, ওকালা কবে শুরু হবে, ভিসা স্ট্যাম্পিং কবে শুরু হবে ইত্যাদি ইত্যাদি সকল প্রশ্নের যেগুলো প্রশ্নের উত্তর আমরা দিতাম যে এখনও অফিস আদালত খোলেনি, ইনশাআল্লাহ অফিস আদালত খুললে আপনাদের সকল কাজগুলো হয়ে যাবে। তো ইনশাআল্লাহ আশা করি আজকের পর থেকে সকল কাজগুলো স্বাভাবিক নিয়মে এবং আপনাদের কাঙ্ক্ষিত সেই কাজগুলো সমাধান করতে পারবেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা এবং যে সকল কাজগুলো নতুন নিয়ম কানুন আইন পরিবর্তন হলে আমরা তো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।